হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজ আমি বানাইতেছি হচ্ছে পিঠা। সবার কাছে আশ্চর্যজনক হচ্ছে এটাই যে এটা হচ্ছে আসলে কোনো মিষ্টি দিয়ে না, ঝাল পিঠা। অনেকেই মিষ্টি খেতে পছন্দ করে না, এই জন্য কী করে ঝাল ঝাল বানায়। আমিও ঠিক সেরকমই একটা পিঠা বানাচ্ছি, আর সেটা হচ্ছে একটা, আপনারা দেখুন আমি কি দিয়ে বানাইতেছি। শুনলে আপনারা অবাক হবেন আর মনে করবেন যে আসলে এটা কোন ধরনের খাবার। খাবার তো খাবারই। এটা হচ্ছে আসলে আমি হচ্ছে গরুর ভুঁড়ি দিয়ে একটা বানাচ্ছি হলে পুলি পিঠা। অনেকেই নারকেল দিয়ে খায়, কিন্তু আমরা একটু মিষ্টি কম পছন্দ করি, এই কারণে আমরা ঝাল ঝাল করে পিঠা তৈরি করব। আসলে ঝাল পিঠা সবাই পছন্দ করে। আর এখন হচ্ছে আমার বাবার অবশ্য মিষ্টি খাওয়া যাবে না, এই জন্য মিষ্টি না করে ঝাল ঝাল করে পিঠা তৈরি করব। এই জন্য গরুর বট দিয়ে আলু দিয়ে ভাজি করে আমরা এই পিঠাটা দেখ বানাচ্ছি। সঙ্গে থাকুন কিভাবে এই পিঠাটা তৈরি করি। এই যে বট আর হচ্ছে আলু একসঙ্গে ভেজে নিছি। ভাজার পরে এটা পুর তৈরি করে আমরা হচ্ছে বানাবো এখন। বিশেষ করে যাতা যারা হচ্ছে মিষ্টি খেতে পছন্দ করে না, ঝাল ঝাল পছন্দ করে, তাদের জন্য এটা খুবই ভালো। আমরা ঝাল পছন্দ করি, যেভাবে আমরা পুলি পিঠা বানাই ঠিক ওইভাবেই এই পিঠাটাও তৈরি করতে হয়। দেখেন আমি ঠিক সেভাবেই বানাচ্ছি। এই কি এটা একটু ঝাল আর নারকেল দিয়ে বানাইলে পুলি পিঠাটা হয় হচ্ছে মিষ্টি। আমি একটু ডিজাইনও করতেছি, অনেকেই এই ডিজাইনটা করতে পারে, আর আমার কাছে এটা খুব সহজ মনে হয়, তাই আমি এই ডিজাইনটাই দিই। যার যেরকম ভালো লাগে সে সেরকমই দেবে। আমার অনেকগুলো পিঠে বানানো হয়ে গেছে, আর কয়েকটা মাত্র বাকি আছে, তাহলে আমার পিঠা তৈরি করা শেষ হবে। আমি আবারও দেখাচ্ছি কিভাবে পিঠাটা তৈরি করতে হবে। এভাবে পুরটা ভিতরে নিয়ে মুখটা মারার পরে ডিজাইন করবেন, যেভাবে আমরা ঠিক পুলি পিঠাটা বানাই ঠিক ওভাবেই, তার কোনো ব্যতিক্রম নয়। এই পিঠাটা অনেক মজা লাগে, ঝাল ঝাল লাগে, তো এই জন্যে বাচ্চারা অনেক পছন্দ করে। আসলে যাই যে ঝাল খাবে সে বুঝবে আসলে আসলে এই পিঠাটা মজাটা কত। আমার বানানো প্রায় শেষের দিকে, আর বেশি নাই, দুই একটা বানাবো। আপনারা একদিন বানাবেন, খাবেন এবং কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে আবার জানাবেন। যদি আপনারা এভাবে বানান তাহলে খান এবং ভালো লাগবে আপনাদের মনে হয়, কারণ আমাকে খুব ভালো লাগে এই পিঠাটা। আর আমরা বেশিরভাগ এই পিঠাটাই, ঝাল পিঠাটাই তৈরি করি। আমার পিঠা বানানো শেষ, পিঠা বানানো শেষ। এখন আমি হচ্ছে ভাজতে যাব।
এই পিঠাটা হচ্ছে আমি চাউলের আটা দিছি, সঙ্গে ময়দাও একটু দিছি, যাতে পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়া গেলেও হচ্ছে নরম থাকে। কিন্তু ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক মুচমুচে হয়, অনেক মজা হয়, টেস্টি হয়। এই যে আমি দেখেন চুলার পরে আসছি ভাজাভাজি করার জন্য এবং চুলা দিয়েও দিছি। আর এটা এতটাই মচমচা হয়েছে হবে যে আপনারা বুঝ খাইলে বুঝতে পারবেন কতটা। সবার দাওয়াত রইল। আমার ভিডিওটা কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের ছোট ছোট চ্যানেলগুলোকে একটু আপনারা সাপোর্ট করলে আমরা লক্ষ্যে পৌঁছাতে পারবো। আজ আর বেশি কথা না বলে আজ এখানেই শেষ করছি। খোদা হাফেজ।